দর্শক বন্ধুরা, এই দেখুন আমাদের কৃষকরা কি চমৎকার একটা জিনিস আবিষ্কার করেছে, যেটি দিয়ে কা'রেন্ট এবং মে'শিন ছাড়াই পা'তাল থেকে পানি তোলে। আজকে আমি এটাতে পানি তোলা দেখাবো। প্রথমে রশিটা ছেড়ে নিব। হ্যাঁ, রশিটা চলে গেছে। এখন আমি এই পাইপটা ছেড়ে দিব। ইয়া! এবার কিন্তু পানি লোড হচ্ছে। হ্যাঁ, পানি লোড হয়ে গেছে। এখন আমি টেনে তুলবো, দেখি ওয়েটটা কেমন। ওয়াও, প্রচন্ড ভারী, অনেক পানি আসছে মনে হচ্ছে। দর্শক বন্ধুরা, এই পানি আমাদের কৃষকরা পান করে থাকেন এবং বিভিন্ন সেচের কাজে ব্যবহার করে থাকেন। বিষয়টা চমৎকার না?